सपुर निवेदन सङ्गीत घाँटाल उत्सव शिशु मेला रचना ग्रन्थनय श्यमसुन्दर दोलै सुर कण्ठे अतीत बेतारे सङ्गीत परिवेशक अरुण कुमार घोषालिबु मेला शिशु मेला घाटाल शिशु उत्सव मेला ঘাটালির গর্বীর মেলা শিশু মেলা শিশু মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা মেলা শিক্ষা স্বাস্থ্য পরিষেবা মেলা খেলাধুলা বাণিজ্য পশুরা বাংলার গর্বীর মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা ঘাটালির গর্বীর মেলা শিশু মেলা শিশু মেলা ঘাটার উৎসব ও শিশু মেলা আমাদের গর্বের ধাম জয়ী খরা বন্যায় করে সংগ্রাম ধন্য পিতল কাঁসাদিমান শাক সবজি সোনা দানে জীবজান বিদ্যাসাগরে গর্বিত ধাম মান্য প্রভাংসু ক্ষুদিরাম ঘাটালের গর্বের মেলা শিশু মেলা শিশু মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা ভাষা ফুলে সঞ্চারী গান রথের আসে যাত্রা পূর্ণ মকর স্নান সংবাদ সাহিত্য সংস্থার নবপত্র পত্রিকা পুস্তক সম্ভার জ্ঞান ও বিজ্ঞান চর্চায় সঞ্চার গর্ভের মেলা শিশু শিশু মেলা মেলা ঘাটার উৎসব ও শিশু মেলা মেলা শিক্ষা স্বাস্থ্য পরিষেবা মেলা খেলাধুলা বাণিজ্য পশোনা বাংলার গর্বের মেলা ঘাটার উৎসব ও শিশু মেলা ঘাটালির গর্বের মেলা শিশু মেলা শিশু মেলা ঘাটার উৎসব ও শিশু মেলা